যখন গৌরীপুর ইসলামাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে যখন আমি পড়াশোনা বাড়িতে আসতেছি, ওই সময় আমি রাস্তার মধ্যে দেখতে পারলাম যে একটি লোক একটা বানর নিয়ে এসেছে। তিন দিন আগের কাহিনী, একটি লোক একটা বানর নিয়ে এসেছে, অনেকটি লোক কাছে বসা, ওই বানর দ্বারা ওই লোকটির ভাগ্য পরীক্ষা করা হচ্ছে। ওই লোকটা বানরকে বলছে যে ওর ওর অসুখটা কি ভালো হবে? বানরে বলছে না, মানে হাত দ্বারা ওইভাবে ইশারা করে। এটার উপরে মানুষ ডিপেন্ড হয়ে বিশ্বাস করে ওর কাছ থেকে ওষুধ নিচ্ছে, তাবিজ নিচ্ছে, বানরের কথা বিশ্বাস করে। আমরা মানুষ জাতি কতটা নিকৃষ্ট হয়ে যাচ্ছি আজকে, যে মানুষ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে, সৃষ্টির সেরা জীব হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিহিত করেছেন, সেই মানুষগুলো আজকে এত নিকৃষ্ট হয়ে যাচ্ছে যে রাব্বি কারিমের কাছে আমাদের চাওয়ার দরকার ছিল, যে রাব্বি কারিমের কাছে আমাদের চাওয়ার দরকার ছিল, আজকে ওই রাব্বি কারিমকে আমরা ভুলে আজকে আমরা বানরের কাছে চাচ্ছি। প্রিয় মা বোনেরা আমার, এই কামগুলো মা বোনেরা বেশি বিশ্বাস করে থাকেন। সম্মানিত মা বোনেরা, আমার কথা বলার উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ মাফ করে দিবেন। আপনি নামাজ পড়েন নাই, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হলে, রহমত হলে ওই নামাজ না পড়ার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিতে পারে। আপনি হয়তোবা কাউকে গালি দিয়েছেন, নয়তোবা যাকাত দিতে পারেন নাই, হয়তোবা রোজা রাখতে পারেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইচ্ছা করেন ওই গুনাহগুলি আপনার মাফ করে দেবে। বাট আপনি যদি আল্লাহর কাছে শিরক করে থাকেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনার ওই শিরকের গুনাহগুলো মাফ করবে না। প্রিয় মা বোনেরা, আজকে আমরা এমন হয়ে গেছি, মা বোনেরা আবেগ বেশি। কোনো জায়গায় যদি দেখা যাচ্ছে যে একটা কিছু হয়, ওইখানে যদি দেখা যায় কোনো বাবা হয়তো বা অন্য কেউ যদি কোনো একটা কিছু নিয়ে বসে থাকে, মা বোনেরা সবার আগে দৌড়ে। সাবধান মা বোনেরা, এই শিরকের কাজে যাওয়া যাবে না। বানরের কাছে কোনো সময় ভাগ্য পরীক্ষা করা যাবে না। আচ্ছা আপনারাই বলেন, এই যে বিড়ালের বাচ্চা হয়, আমরা যদি বানরের কাছে আমাদের ভাগ্য পরীক্ষা করি, আচ্ছা বিড়ালের যেন বাচ্চা হয়, কুকুরের যেন বাচ্চা হয়, দশটা বারোটা করে, তিন চারটা করে, ওরা কার কাছে গিয়ে ভাগ্য পরীক্ষা করে? ওরা কার কাছে গিয়ে ভাগ্য পরীক্ষা করে? আচ্ছা এটা বাদ দিলাম। যে ব্যক্তিটা আপনার ভাগ্য পরীক্ষা করাচ্ছে বানর দিয়ে, ওই ব্যক্তিটা যদি আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিতে পারে, সে কেন বানর দিয়ে ব্যবসা করে? আগে তো তার ভাগ্যটা পরিবর্তন করার দরকার ছিল, আগে তো সে পরিবর্তন হয়ে তারপর আপনার ভাগ্যটা পরীক্ষা করার দরকার ছিল। যেই গণক, অনেক সময় গণকরা এসে আপনার হাত দেখে, হাত দেখে আপনার ভাগ্য বলে দেয় যে তোমার সামনে অনেক বিপদ আছে, সাবধান, ওইদিকে যাওয়া যাবে না। যদি গণকে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে, তাহলে ওই গণক কেন আপনার বাড়িতে এসে ছালের বিনিময়ে আপনার ভাগ্য বলে দেয়? আগে তো ওর ভাগ্য পরিবর্তন করা দরকার ছিল, আগে তো ও ধনী হওয়ার দরকার ছিল, আগে তো ওর বিপদ আপদ মুসিবত গুলো আগে তো ঠিক করার দরকার ছিল, পরে না আপনারটা ঠিক করবে। আসল কথা হলো ওরটা ওই ঠিক করতে পারে না, মাঝখানে এসে আপনার ইমান ধ্বংস করে, মাঝখানে এসে আপনার ইমানকে ধ্বংস করে আপনার কাছ থেকে আবার বিনিময় নেয়, ঠিক কিনা বলে? এসব পেট নামাজে যাওয়া যাবে না। যারাই আসবে, যারাই বানর নিয়ে আসবে, যারাই আপনার কাছে আসবে ভাগ্য পরীক্ষা করার জন্য, ওদেরকে বাড়ির